আলাইকুম। আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, নিমকি বানাবো। এই আমি লবণ দিয়া দিলাম, আমি হালকা হালকাভাবে পানি দিয়া দিব। এই যে হালকা হালকাভাবে পানি দিয়া এখন আমি একটু পানি দিয়া দিব। এই যে পানিটা দিয়ে আমি এখন মাখা দিয়া দিলাম। তেল দিয়া দিব। তেল দিয়া ভালো করে খামিরটা খামির করে লমু। খামিরটা কত নরম হয়ে গেছে গা। এখন এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে থিয়া দিব। ঘন্টা হয়ে গেছে গা। এখন আমি এটা ডইলা লমু ভালো করে। ছোট ছোট পিস করে কাইটটা আমি এই যে ছোট ছোট করে রুটি বানায় লইতাছি। এই যে ছোট ছোট করে রুটি বানায় লইছি। আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি নিমকিটার ইটা দিয়া দিব, শেপটা দিয়া দিব। এই যে আপনাকে সুবিধার লেগে আরেকটা দেখা দিলাম। এই যে আমার নিমকিটি হয়ে গেছে। এইভাবে আমি সব নিমকিটি বানায় লমু। তেলটা দিয়া দিলাম। এই যে আমি তেলটা দিয়া দিছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি দিয়া দিলাম নিমকিটি দিয়া দিলাম। আর এক পিঠ হয়ে গেছে গায়ে, যে আমি উল্টায় দিলাম। নিমকিটি হয়ে গেছে, আমি এখন উঠায় ফেলাবো। এই যে একে একে সব উঠায় ফেলাইলাম। এইভাবে আমি সবটি নিমকি বাইজা লমু। নিমকিটি হয়ে গেছে গা, দেখেন কত মচমচ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।